আসসালামু আলাইকুম এভরিওয়ান। গরম মশলা এবং পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। সামান্য পানি দিয়ে দিব। আদা, রসুন, জিরা পেস্ট দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। 2-3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার দিয়ে দিব গরুর মাংস। মাংসগুলো মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মাংসগুলো খুব ভালো করে কষাতে হবে। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব পানি। মাংস 70% সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিব কিছুটা আলু। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিব ঝোলের পানি, যাতে মাংস এবং আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আমাদের রান্না ডান। এভাবে রান্না করলে মাংসের অথেন্টিক টেস্টই পাওয়া যাবে।